একটা প্রশ্ন করি, আপনি কি সত্যি জানেন আপনি প্রতিদিন নিজের সাথে কিভাবে কথা বলেন? চিন্তা করুন, সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রথম কথা কী ছিল? আহ, আজকেও একটি কঠিন দিন, আমি বোধহয় সফল হতে পারবো না, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, নাকি আজকের দিনটা দারুণ হতে যাচ্ছে? আপনার নিজের সাথে কথা, প্রতিটি কথোপকথন আপনার জীবনের সবচাইতে বড় শক্তি অথবা আপনার সবচাইতে বড় শত্রু। এই মুহূর্তে পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে যারা নিজেদের সাথে যুদ্ধ করছে, যুদ্ধ করছে আত্মবিশ্বাসের সঙ্গে, যুদ্ধ করছে নিজের ভয়, দুশ্চিন্তা আর নেতিবাচক চিন্তার সঙ্গে। কিন্তু সমস্যা আসলে কোথায়? সমস্যা বাইরে নয়, সমস্যা আপনার মনের গভীরে, যেখানে আপনার নিজের সাথেই প্রতিনিয়ত কথা বলা হয়। কথা মনে রাখবেন, ইতিহাসের সব বড় বড় মানুষ, Elon Musk, Steve Jobs, Abraham Lincoln কিংবা কিংবদন্তি স্বামী বিবেকানন্দ, তাদের জীবনের এক একটা সময় এমন ছিল যখন তাদের কেউ বিশ্বাস করেনি, কিন্তু তারা জানতেন এটাই জীবন। আর একটা জিনিস, একটা সিক্রেট, তারা নিজেদেরকে বিশ্বাস করতেন। তারা জানতেন যদি তারা নিজেদের সাথে ঠিকঠাকভাবে কথা বলেন তবে পুরো পৃথিবী তাদেরকে থামাতে পারবে না। আজকের এই ভিডিওটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে, কারণ আজ আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার কেউ কখনো বলেইনি, এবং ভিডিওর শেষে আমি আপনাকে এমন একটি সিক্রেট টেকনিক শেখাবো যা আপনার চিন্তাভাবনা বদলে দিতে পারে, আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে পারে এবং আপনাকে এমন একজন মানুষ পরিণত করতে পারে যাকে কেউ উপেক্ষা করতে পারবে না। জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি কি নিজেকে বলেন আমি ব্যর্থ, আমি যথেষ্ট ভালো নই, আমার দ্বারা কিছুই হবে না? তাহলে এখনই থামুন। আপনি জানেন না, কিন্তু এই কথাগুলি ধীরে ধীরে আপনার জীবন ধ্বংস করে দিচ্ছে। আপনি কি জানেন মস্তিষ্কে একটা সফটওয়্যারের মতন কাজ করে। প্রতিটা কথা যা আপনি নিজেকে বলেন সেটাই আপনার বাস্তবে রূপান্তরিত হয়। বিজ্ঞান বলে যদি আপনি বারবার নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলেন তখন মস্তিষ্ক সেটাকে সত্যি ভেবে নেয়। নিউরোসায়েন্স অনুযায়ী আপনার চিন্তাভাবনার আপনার ব্রেনের নিউরাল পথ তৈরি করতে পারে। যদি আপনি নিজেকে ব্যর্থ ভাবেন, আপনার মস্তিষ্ক সেটাকে বিশ্বাস করে। ধরুন আপনি একটি স্বপ্ন দেখছেন, ওই স্বপ্নের মধ্যে আপনি এটাকে বাস্তবতা ভাবেন। যখন আপনার চোখ খুলে যায় তখন আপনি উপলব্ধি করতে পারেন যে এটা স্বপ্নই ছিল।
অর্থাৎ মস্তিষ্ক আপনাকে যে কোনো ঘটনা, সেই ঘটনাটা আপনাকে বাস্তবে রূপান্তরিত করাতে সাহায্য করে। ঠিক এমনই আপনি একটা মুভি দেখছেন, এই মুভিটা দুই থেকে তিন ঘন্টা। আপনি যখন মুভিটা দেখেন তখন আপনি বিশ্বাস করেন এটা বাস্তবে ঘটছে, আপনি হারিয়ে যান ওই মুভির মধ্যে। অর্থাৎ আপনার প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বিশ্বাস, চিন্তা ভাবনা, সেটা আপনি যেমনই বলেন না কেন, ইতিবাচক বা নেতিবাচক, সেগুলি সরাসরি আপনার ব্রেন বাস্তব ভাবে। বাচ্চাদের দিকে তাকান, যাদের ছোটবেলা থেকেই বলা হয় তুমি পারবে, তুমি অসাধারণ, তারা বড় হয়ে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। আর যাদের বলা হয় তুমি কিছুই পারবে না, তারা জীবনে অনেক পিছিয়ে পড়ে। এটা কিন্তু কাকতালীয় ঘটনা নয়, এটা মস্তিষ্কের প্রোগ্রামিং। এটা শুধু শিশুর জন্য নয়, এটা আপনার জন্যও সত্যতা। আপনি যদি প্রতিটা দিন নিজেকে বলেন আমি যথেষ্ট ভালো নই, তাহলে একদিন সত্যিই আপনি ব্যর্থ হয়ে যাবেন। আর এই ব্যর্থতার কারণ কেবল আপনিই হবেন। আপনি হয়তো দোষারোপ করতে পারেন অন্য মানুষদের, কিন্তু এখানে তাদের কোনো ভূমিকাই নেই। কিন্তু যদি আপনি নিজেকে বলেন আমি পারবো, আমি শক্তিশালী, তাহলে পুরো মস্তিষ্ক সেটাকে মানতে শুরু করে। একটা অদ্ভুত তথ্য শুনবেন, ব্রেন এমন একটা ক্ষমতা আছে যাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। মানে আপনি চাইলে আপনার মস্তিষ্কের কাঠামো বদলে দিতে পারেন। আর কিভাবে? আপনার নিজের কথা দিয়ে। বিজ্ঞান বলে আপনার আত্মবিশ্বাস, সাফল্য, এমনকি আপনার আনন্দই সব কিছু নির্ভর করে আপনি নিজের সাথে কেমন কথা বলছেন তার উপর। যখন আপনি পজিটিভ কথা বলেন তখন আপনার ব্রেন ডোপামিন নামক একটা হরমোন তৈরি করে, যা আপনাকে শক্তি দেয়, আপনার আত্মবিশ্বাস বাড়ায়। অর্থাৎ আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন আমি পারবো, তাহলে মস্তিষ্ক সেটাকে গ্রহণ করে এবং সেই অনুযায়ী আপনাকে চালিত করে। আপনার মনে আছে ইলন মাস্ক, যিনি স্পেস এক্সের মালিক, বর্তমানে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি। তার প্রথম তিনটি রকেট ফেল হয়েছিল, ব্যর্থ হয়েছিলেন তিনি। কিন্তু তিনি একটা সিক্রেট জানতেন, সেটা হলো আত্মবিশ্বাস। প্রতিবার তিনি বলতেন আমি পারবো, আমার ভেতরে শক্তি আছে, এবং শেষ পর্যন্ত তিনি ইতিহাস গড়েছিলেন। স্বামী বিবেকানন্দ বারবার বলতেন নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে সব সম্ভব। আর সত্যি বিশ্বাস হলো সাফল্যের আসল চাবিকাঠি। এখন প্রশ্ন হলো, আপনি কি নিজের প্রতি বিশ্বাস রাখেন? আপনি কি এখন থেকেই নিজেকে বলেন আমি ব্যর্থ, নাকি বলেন আমি অসাধারণ? সিদ্ধান্ত নিন। কিন্তু মনে রাখবেন, এই মুহূর্তে যদি আপনি আপনার চিন্তাভাবনা বদলে না দিতে পারেন, তাহলে আপনি আগামী দিন পারবেনই না। তাই চোখ বন্ধ করুন এবং নিজেকে বলুন, আমি শক্তিশালী, আমি পারবো, আমার সামনে যে বিপদ বা বাধা আছে সেটি আমি অতিক্রম করব, যে কোনো পরিস্থিতিতে আমি এগিয়ে যাব, আমি শক্তিশালী। এই কথাগুলি আপনাকে আপনার মধ্যে সমস্ত শক্তি বাইরে আনতে সাহায্য করবে। আপনি কেবল এক দর্শক হয়ে দেখবেন যে আপনি কত অসাধারণ কাজ করছেন। আপনি যদি একজন শিক্ষার্থী হন, তাহলে সকালে উঠে প্রথমেই বলুন, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি, আমি যে কোনো কঠিন বিষয়ে শিখতে পারছি। আপনি যদি একজন কর্মজীবী হন, তাহলে কাজের আগেই বলুন, আমি আমার কাজের সেরা পারফরমেন্স দেব, আমি আত্মবিশ্বাসী, আমি অসীম। যদি আপনি একজন উদ্যোক্তা হন, তাহলে নিজেকে বলুন, আমি একদিন সফল হয়ে দেখাবো। আজকের প্রত্যেকটি কাজ আমাকে এক একটি সিঁড়ি, এক একটি ধাপ যা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনার প্রথম অনুশীলন self talk, জার্নালিং, যা প্রতিদিন আপনাকে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে এবং আপনার ব্রেনের প্রোগ্রামিং, কোডিং তৈরি করবে, যা আপনাকে পরবর্তী জীবনটা অসাধারণ করে তুলবে। তাই আজকের সিক্রেট, আপনি প্রত্যেকটা দিন দশবার নিজেকে বলবেন, আমি পারবো, আমি শক্তিশালী, আমি এই পৃথিবীর মধ্যে সব চাইতে শক্তিশালী ব্যক্তি, আমি অসীম, আমি সব কিছু করতে পারি, আমি এই জীবনটা আসল আনন্দ উপভোগ করব, আমার প্রত্যেকটি স্বপ্ন আমি পূরণ করব, যেটা হতে পারে বিদেশ করা, অর্থ ইনকাম করা, সম্পর্ক তৈরি করা, নিজের সুস্থ স্বাভাবিক জীবন এবং মানুষদেরকে সাহায্য করা। আপনার যেটাই স্বপ্ন আপনি সেটা পূরণ করতে পারবেন আপনার নিজের আত্মবিশ্বাসের মাধ্যমে। Thank you so much. আপনার এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য আমাদেরকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে দিন। আপনি কমেন্টে লিখে জানান আপনার কেমন লেগেছে, আর আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। আমি একজন সাবকনসিয়াস মাইন্ড ট্রেনার। আমি সাধারণত ছাত্রদের তাদের ট্রেনিং দিই, মাইন্ড ট্রেনিং। এই ট্রেনিংয়ের মাধ্যমে তাদের পড়াশোনা অসাধারণ হয়ে ওঠে, তারা টপার্স হয়ে যায় একাডেমিক লাইফ এবং পার্সোনাল লাইফে। তারা প্রচুর নাম্বার পেতে সাহায্য করে। কিছু সিক্রেট, যে সিক্রেটটা যদি আমরা জানি এবং কিছু ট্রেনিং যা প্রত্যেকটা ছাত্র অসাধারণ করে তুলতে পারে, তো সেই ট্রেনিংটা যদি আপনি নিতে চান, যদি আপনি একজন ছাত্র হয়ে থাকেন, তাহলে আমাকে Plabon Tej social media, Facebook, Instagram search করতে পারেন, আমাকে কমেন্টে জানাতে পারেন। বা আপনি যদি একজন প্যারেন্টস হন, আপনার সন্তান পড়াশোনা করছে, যদি আপনি চান আপনার সন্তান টপার হয়ে উঠুক স্কুল এমনকি রাজ্যে, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি প্রফেশনাল একজন ট্রেনার, আমি দীর্ঘ চার বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আছি এবং আমার থেকে প্রচুর ছাত্রছাত্রী তারা অসাধারণ রেজাল্ট করতে পেরেছে। এমনই ভিডিও পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। Thank you so much.